গেলাম। আর জাদুঘরের লোকগুলো কেন এমন করলো আমার সাথে। আজকে গেলাম প্রথম জাদু, ফার্স্ট টাইম জাদুঘরে গেলাম, আর বাঘ ছাড়া আর কিছু দেখতে পাইনি মনে হয়।
Assalamu alaikum, welcome back to another new video. Good afternoon all of you. So now I'm going to zoo, stay with us. তো সবাই দেখতে থাকুন। আর আজকে আমি চিড়িয়াখানা যাব, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা গেলাম আর ঢুকে গেলাম। ঢুকার আগে দেখি যে অবস্থা, এই এগুলো এতটা মোটামুটি ভালো, এতটা ভালো না, কারণ চট্টগ্রামের যে একটা চিড়িয়াখানা আছে ওইখানে মোটামুটি ভালোই আছে। তো ওই টিকিট কাটলাম, টিকিট কাটার পরে এই তো ঢুকার পরে সাথে সাথে দেখলাম যে যেটা কি আসলে হরিণ, হরিণের ছানা, হরিণের ছানা দেখা যাচ্ছে। তো ওই এটা এটা একটু এতটা মোটামুটি এতটা ভালো না। তারপরে এটা দেখার পরে ঢুকলাম শিশু পার্ক। শিশু পার্কে দেখি দেখি কিছুই নেই, খালি, সব খালি, একেবারে কোনো কিছু দেখা যাচ্ছে না। আসলে জানি না আজকে কি, বুঝলাম না, সব কিছুতে খালি এখানে। এরপরে আসলাম, এখানে দেখলাম যে পাখি, মেবি পাখি আছে, পাখিগুলো দেখা যাচ্ছে কিচিরমিচির শব্দ। এরপরে হচ্ছে আমি চিন্তা করছিলাম যে আমরা তো আসা আসি চিড়িয়াখানা বাঘ দেখার জন্য, আসলে তো দেখতেছি মোটামুটি আসলে বিকাল নাগাদ ছিল ওটা বেশিরভাগই, কারণ আবহাওয়াটা একেবারেই খারাপ ছিল। আর it's a foggy day, so it's a tie tiger. তো এটা মোটামুটি বাঘে দেখা যাচ্ছে, এটা বাঘ মেবি বাঘে আসলে। এরপরে বাঘ দেখার পরে দেখতেছি বাঘে দেখা যাচ্ছে এটা, আর সবাই আসে দাঁড়িয়ে রয়েছে এখানে ছবি তুলতেছে। আসলে আমরা ভিডিও করতেছি, আমাদের সামনে মানে ওই দিক দিয়ে দুইটা মোট টোটাল দেখতেছি, দুইটা আছে এখানে। এটা আবার নাম, এটা মেবি স্ত্রী একটা আছে, স্ত্রী আর একটা হচ্ছে পুরুষ, মানে এরকমই লেখা থাকে ওইখানে। তো এরপর আরেকবার আরেক জায়গায় গেছি, ওইখানেও দেখছি সেম বাঘ, সরি এটা হচ্ছে সিংহ ছিল মেবি, হ্যাঁ এটা সিংহ ছিল, লায়ন, লায়ন। সো তো এগুলো দেখার পরে এই বাঘ আর সিংহ মোটামুটি ভালোই দেখা গেছে, এই দুইটাই মোটামুটি পরিষ্কারভাবে দেখছি। এরপরে ঘুরছি, দেখছি এখানে কিছুই নেই, আর কিছুই দেখতেছি না। এরপরে এখানে বসে রয়েছে যে আফ্রিকান সিংহ, ওটা শুয়ে রয়েছে আর কি। তারপরে দেখছি যে বাইরের নেচারটা কী রকম, নেচারটা একেবারে খুবই খারাপ নেচার, মানে আবহাওয়াটা খুবই খারাপ ছিল তখন। আর একেবারে সন্ধ্যাকালীন সময় ছিল, একেবারে খুব এতটা বাজে আবহাওয়া ছিল, মোটামুটি ভিডিও ক্লিয়ার আসতেছিল না। তারপরও চেষ্টা করছিলাম মানে যা যতটুকু সম্ভব যতটুকু।
সো আমি বিকেল নাগাদ গেছি, এই কারণে হয়তো এরকম দেখা যাচ্ছে। আসলে অনেক কিছুই এখানে আছে, বাট আসলে আমি দেখার সময় পাইনি। আর আবহাওয়াটা খুবই খারাপ, আর মোটামুটি মানে সবগুলো দেখতে হলে সময় লাগে, এগুলো সময় নিয়ে দেখতে হয় বেশিরভাগ। তো মোটামুটি বাইরের দৃশ্য, এটা হচ্ছে যেখানে বাইরের দৃশ্য। তারপর একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে দেশের পরিবর্তন চাইলে প্রথম পরিবর্তন আপনারই হোক, পরিবর্তন ধর্মের মূল মন্ত্র। আসলে এই জিনিসটা লেখাটা অনেক ভালো লাগছিল, এই জন্য আমি এটা ক্যাপচার করছিলাম, কারণ এটা অনেক, এটা আসলে যা সবার দরকার, কারণ আমরা নিজেরা পরিবর্তন না হলে আসলে দেশ কোনোভাবে পরিবর্তন হবে না, এটা হচ্ছে অ্যাবসলিউটলি রাইট। তো সো এটা হচ্ছে এই লেখাটা দেখে আমার কাছে মোটামুটি মনে করছিলাম যে আসলে এটা যে লিখছে মোটামুটি ভালোই, কারণ এটা অ্যাকুরেটভাবে অ্যাকচুয়ালি এটা রাইট টক। সো দেশের পরিবর্তন চাইলে প্রথমে নিজেকে আগে পরিবর্তন হতে হবে, তারপরেই তো দেশ পরিবর্তন হবে। আমরা যদি নিজেরাই পরিবর্তন হয় তাহলে দেশ কীভাবে পরিবর্তন। তো see again next time, next day দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। Okay, good bye.